প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ এর চৌষট্টি পৃষ্ঠা থেকে লগ বিষয়ক কয়েকটি সূত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু লগের ধারণা এসেছে সূচক থেকে, সুতরাং লগের সূত্রগুলো পেতে হলে আমাদের সূচকের সূত্র জানতে হবে। আমরা সূচকের সূত্র আগেই জেনে এসেছি, কাজের সুবিধার্থে আমরা সূচকের সূত্রগুলো এখানে লিখে রাখছি। তো সূচকের সূত্রসমূহ সূচকের সূত্রসমূহ কি কি আছে সেটা আমরা একটু লক্ষ্য করব। যে কোনো বাস্তব সংখ্যা এক্স ও ওয়াই এবং যে কোনো স্বাভাবিক সংখ্যা এম ও এন এর জন্য সূচকের সূত্র নাম্বার এক, এক নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে প্রথমেই লক্ষ্য করব। X to the power m into x to the power n. তো সূচকের এটাকে গুণ বলা হয়। সূচকের গুণের ক্ষেত্রে যদি ভিত্তি একই হয় তাহলে উপরের যে সূচকগুলো আছে সেই সূচকগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তার মানে ভিত্তি আমরা লিখব একটা এক্স, এরপর সূচক যেমন এম প্লাস এন, এই দুটা কি করে দেবো, যোগ করে দেবো। তাহলে আমরা আমাদের দেখো কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেছি। নাম্বার দুই, x to the power m ভাগ x to the power n সমান আমরা লিখতে পারবো, দেখো দুটের ভিত্তি লব এবং হর দুটের ভিত্তি কিন্তু একই। তো ভাগের ক্ষেত্রে যদি লব এবং হরের ভিত্তি একই হয় তো দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হবে এক্স। লেখার পর এই যে সূচক থেকে এই সূচক কি করব, বিয়োগ করব। তার মানে আমরা এম থেকে এন বিয়োগ করে দেব, তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। তবে এখানে কিছু সীমাবদ্ধতা আছে, এক্স এর মান কখনো জিরো হবে না। নাম্বার তিন, তিন নম্বরে দেওয়া আছে হলো এক্স ওয়াই আর whole power n. Whole power n মানে আমরা এখানে বুঝবো যে এই পাওয়ার এনটা এক্স এর উপরও আছে, আবার পাওয়ার এনটা ওয়াই এর উপরও আছে। তার মানে আমরা এক্স এর উপর একবার পাওয়ার ইন এন লিখব এবং ওয়াই এর উপরও পাওয়ার এন লিখব। তো দেখো আমরা আমরা অ্যান্সারটা পেয়ে গেছি।
নাম্বার চার, চার নাম্বারে এক্স বাই ওয়াই এর উপর হোল পাওয়ার এন সমান আমরা এখন লিখতে পারি এই যে এন যে হোল পাওয়ার আছে তার মানে এক্স এর উপরও আছে এবং ওয়াই এর উপরও আছে, তো সেই ক্ষেত্রে এন পাওয়ারটা এক্স এর উপরও ধরবো এবং এই এন পাওয়ারটা একবার ওয়াই এর উপরও ধরবো, তার মানে দুটার উপরে পাওয়ার হিসেবে এন আছে। তো আমরা এখানে লিখে দিতে পারি এক্স এর উপর পাওয়ার এন বাই ওয়াই এর উপরেও পাওয়ার এন। তবে এখানে একটা শর্ত দেওয়া আছে, শর্তটা হলো এক্স ওয়াই সমান জিরো হওয়া যাবে না, তার মানে যদি ওয়াই সমান জিরো হয় তাহলে হবে না, এটা শর্ত বা সীমাবদ্ধতা। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বারে দেওয়া আছে হলো এক্স পাওয়ার এম, তার উপর আবার পাওয়ার আছে কত এন, তার মানে এটাকে বলা হয় সূচকের সূচক। তো সূচকের সূচক যদি থাকে তাহলে সূচকগুলা কি করতে হবে, গুণ করতে হবে, মানে এমও একটা সূচক এনও একটা সূচক, দুই সূচক আমরা কি করব, গুণ করে দেব। তো এখানে আমরা প্রথমেই ভিত্তিটা এক্স আগে লিখব, লেখার পর এম আর এনটা কি করব, গুণ করব, তাহলে এম এন পাবো। নাম্বার ছয়, ছয় নাম্বারে কি আছে দেখো, এক্স এর উপর জিরো। তো এক্স এর উপর জিরো থাকলে আমরা স্বাভাবিকভাবে জানি যে এর মান হচ্ছে কত, ওয়ান। ঠিক আছে, ওয়ান আসলো, কিন্তু ওয়ানটা আসলো কি করে সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো মনে করো যে আমি একটা এখানে উদাহরণ একটা দিয়ে দিচ্ছি যে এক্স থেকে এক্স কে আমরা যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে কত পাবো। এখানে এক্স আছে কয়টা, এখানে এক্স আছে একটা, আর এখানেও এক্স আছে কয়টা, একটা। তো দুই এক্স থেকে যদি আমরা একটা এক্স কমন লিখি, আর যেহেতু এটা ভাগ আছে, ভাগের জন্য আমরা কি করব, সূচক থেকে আমরা কি করব, এই সূচকটা বিয়োগ করব ভাগের নিয়ম অনুসারে। তো এক থেকে আমরা এক কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত, এক্স ভিত্তি ঠিকই পাবো, মাইনাস এক আর প্লাস এক কাটা গেলে পরে থাকবে কত, জিরো। তো এই জিরোটা সমানই হচ্ছে কত, ওয়ান। আবার এটাকে তুমি আরেকটা ভাবে নিতে পারো, সেটা হচ্ছে এক্স এক যদি এক্স দ্বারা ভাগ করো তাহলে এক্স আর এক্স ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত, ওয়ান। সে ওয়ানটাও এভাবে আসতে পারে, সেটাও নিতে পারো। সাত, সাত নম্বরে দেওয়া আছে কি সেটাকে লিখি, এক্স পাওয়ার মাইনাস এন। তো যেহেতু এটা সূচকের আমরা এই যে পাওয়ার মাইনাসটা আছে, যেটা পাওয়ার মাইনাস, এই মাইনাসটাকে আমরা ভাগ করে দিতে পারি। এখানে ভাগ করে দাও, দেওয়ার পর যে ভিত্তিটা আছে এক্স, ভিত্তিটা ভাগের নিচে বসিয়ে দিতে হবে, বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পাওয়ার কত আছে, পাওয়ার এন আছে, তো পাওয়ার এনটা এখানে বসিয়ে দেবো। আর উপরে লবে কিছু নাই, কিন্তু লবটা দেখো কিন্তু ফাঁকা, এই লবটাকে ধরে নিতে হবে ওয়ান। তবে এখানে শর্ত বা সীমাবদ্ধতা আছে কিছু, সেটা হলো এক্স এর মান কখনো জিরো হওয়া যাবে না। আশা করি তোমরা সাত নম্বরে বুঝতে পেরেছ। এবার আট নম্বরের সমাধানটা আমরা দেখব। তো আট নম্বরে আমাদের কি দেওয়া আছে সেটা আগে লিখে নিতে পারি, এক্স বাই ওয়াই, আর হোল পাওয়ার কত আছে, এন আছে। তার মানে আমরা লক্ষ্য করি যে এক্স এর উপরও পাওয়ার হিসেবে এন আছে এবং ওয়াই এর উপরও পাওয়ার হিসেবে এন আছে। তো যেহেতু এটা পাওয়ার, সেক্ষেত্রে আমরা একে ভাগের নিয়ম অনুসারে এই যে ভাগ একটা দিয়ে নিতে পারবো। দেওয়ার পর এক্স বাই ওয়াই লিখব। লেখার পর যেহেতু আমরা এটাকে কি করছি, এই যে পাওয়ার এন ভাগের নিচে এসে লিখতেছি, সেই ক্ষেত্রে আমরা এখানে মাইনাস ওয়ানটা সেট করব। আর মাইনাস ওয়ান না, এটা সরি এন হবে, এটা হবে এন। যেহেতু এটা পাওয়ার হিসেবে আমাদের কত আছে, এন আছে, সেজন্য আমরা পাওয়ার হিসেবে এনই বসাবো। আর উপরে কিছু নেই মানে কত, ওয়ান ধরতে হবে। তো এখন এটাকে আমরা এই সাইডে একটু কাজ করি। তো দেখো এখানে ওয়ান আছে, ওয়ানটাকে আমরা কি করে দেবো, ওয়ানটাকে আমরা ওয়ানটা রেখে দেবো। দেওয়ার পরে যে ভাগ আছে যেটা, ভাগটাকে আমরা কি করব, গুণ করব। যখনই ভাগটাকে গুণ করব তখন লব হয়ে যাবে হর, আর হর হয়ে যাবে লব। তার মানে ওয়াইটা যাবে লবে আর এক্স অর্থাৎ লবেরটা চলে আসবে হরে এক্স। আর তার উপর পাওয়ার কত ছিল, পাওয়ার মাইনাস এন ছিল, সমান ওয়ান দ্বারা আমরা যদি ওই Y by X power minus ওয়ানকে গুণ করি বা এনকে গুণ করি তাহলে ওটাই হবে। তো এই ছিল আমাদের আট নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, লগ বিষয়ক কয়েকটি সূত্র নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব। আজ এ পর্যন্তই। তো এই বলে তোমাদের আজকে ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।